লোকসভা ভোট যত সামনে এগিয়ে আসছে ভোটের উত্তাপ ও রাজনৈতিক প্রার্থীদের একে অপরের দিকে কাদা ছোড়াছুড়িও শুরু হয়েছে। শনিবার সন্ধ্যায় বৈদ্যবাটি এলাকায় এক সাংবাদিক সম্মেলন করে লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস তার বিরুদ্ধে এক ফোনে কথোপকথন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তার অভিযোগ সিপিএম এর কোন ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি ভাইরাল করা হয়েছে। এই সাংবাদিক সম্মেলন থেকে তিনি আরো বলেন, ১৫ বছরের সংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের এলাকাবাসীর জন্য কিছুই কল্যাণ করেননি। বিভিন্ন জায়গায় অনুন্নয়নের চিত্র ধরা পড়েছে। তিনি বলেন, যদি কেউ এই অনুন্নয়নের চিত্র দেখতে চান তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে সেই দৃশ্য তিনি দেখাবেন। হুগলি জেলা ঐতিহ্যমণ্ডিত শেওড়াফুলির হাট যে চরম অব্যবস্থার মধ্যে রয়েছে এবং হুগলি শিল্পাঞ্চলের যে দুরবস্থা সেই কথাও তিনি সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে তুলে ধরেন। শিবাশিস মল্লিকের সঙ্গে রিপোর্ট, নিউজ হুগলি।
আমি কাউন্সিলর সহ তৃণমূল প্রার্থী কল্যাণবাবুকে বলবো, আমার সাথে একদিন চলুন, আমরা চাঁপদানিতে ওয়ার্ডে ওয়ার্ডে যাই, এক একটা নালা আপনাকে দেখিয়ে দেবো, মশা গিজগিজ করছে। একটু মানুষের প্রতি তাকান। এটা চাঁপদানি বিধানসভার একটা ইস্যু, আমরা প্রত্যেক বিধানসভার ইস্যু নিয়ে লড়ে যাচ্ছি।
চাপদানিতে আজকে ভিক্টোরিয়া জুট মিল বন্ধ হয়ে গেল।
চাঁপদানিতে
ভিক্টোরিয়া জুট মিল আজকে বন্ধ হয়ে গেছে।
শিল্প কোথায়? শুধু শুধু আছে কেন? চাঁপদানিতে, শ্রীরামপুরে প্রচুর কলকারখানা, জুট মিল বন্ধ। শ্রমিক ভাইদের প্রতি কোনো চিন্তা ভাবনা নেই। আপনারা দেখেছেন যে এখানে চাঁপদানি এরিয়ায় যেভাবে শ্রমিক ভাই বোনেরা থাকেন, দিনে কিছু ঘন্টা আলো পান, দিনে কিছু ঘন্টা জল পান। সংবিধানের বিরুদ্ধে the basic right to human life, উনি তো senior lawyer, article 21, basic right to human life. একবার চলুন, একবারও তো মনে হয় শ্রমিক ভাইদের যেটা কোয়ার্টার ওখানে যাননি। আমার সাথে চলুন একবার, আমি তো বারংবার গেছি। শ্রমিক ভাইদের অধিকারের জন্য তারা যাতে মাথা উঁচু করে যেটা সংবিধান তাদের গ্যারেন্টি দিয়েছে সেভাবে যাতে তারা বাঁচতে পারে, এই নিয়ে বিজেপির লড়াই বহু বছর ধরে চলছে, চলবে।
এই শেওড়াফুলির বাসিন্দা এখানে সাধারণ মানুষের কী কী অসুবিধা দেখলেন?
পৌর দুর্নীতি, কর্পোরেশনের যে সুবিধাগুলো, পৌরসভার যে সুবিধাগুলো তারা পাচ্ছে না। সিন্ডিকেট রাজ, বাড়িতে কিছু করতে গেলে এসে বলছে আমার থেকে সিমেন্ট নিতে হবে, আমার থেকে বালি নিতে হবে।
মানুষ তো উন্নয়ন চায়, যোজনা প্রকল্প পাচ্ছে না। মোদি যে পেনশন যোজনা কত মানুষ লাভ করেছে শেওড়াফুলিতে, আর তৃণমূল চাইছে এখানেও কাটমানি দিতে। মানুষের সারাই
আপনারা আসার পর কি কি করতে পারবেন আপনারা সাধারণ মানুষ?
মাছের জল জমে আছে, আনহাইজিনিক ভাবে হচ্ছে, এটা ইমিডিয়েটলি বাজারের ডেভেলপমেন্টটা দরকার।
আজকে কল্যাণ ব্যানার্জি বলছেন রাজ্যপালের কোনো ক্ষমতা নেই, রাজ্যপাল বিজেপির দালাল হিসাবে কাজ করছে, কি বলবেন?
কি ভাষা, কি ভাষা বাঙালিদের এই সংস্কৃতি। জগদীপ ধনখড় সিনিয়র লয়ার, আমি বলছি কল্যাণবাবু একটা সিনিয়র লয়ার হিসেবে ওনাকে সম্মান দিন। উনি যদি কালো কোট পরেন ওই সম্মানটা পাবেন। জগদীপজিও তো একজন সিনিয়র লয়ার, রাজ্যপাল কনস্টিটিউশনাল পোস্ট, উনি এই ভাষা কেন ব্যবহার করছেন? সাংবাদিক বন্ধুরা, আপনাদের একজন কলিগের সাথে এই ব্যবহার হয়েছে কিছুদিন আগে, সেটা ভুলবেন না আপনারা। আপনাদের কলিগ আমাদের কালো কোটের ওপরে যদি একটা আঙুল ওঠে, আমরা কিন্তু সব এক হয়ে যাব। আমি এই প্রশ্নটা এবার আপনাদের কাছে ছাড়লাম।
শাসক দলের কেউ
কত লাভ পাচ্ছে এটা মোদিজির যে লাভার্থীরা আছে, কত পাচ্ছে যোজনা? কোভিডের সময় কোথায় ছিলেন তৃণমূলের প্রার্থী? বিজেপির পুরো টিম রাস্তায় ছিল, বিজেপির পুরো টিম মানুষের কাছে পৌঁছেছে। আমফানের সময় কোথায় ছিলেন তৃণমূল প্রার্থী? গ্রামে গঞ্জে গলিতে গিয়ে যেখানে বাড়ি ভেঙে গেছে ত্রিপল দেওয়া, টালি বিছিয়ে দেওয়া, বিজেপির পুরো জেলা প্রত্যেক দিন তারা ছিল। ছবি প্রমাণ দেবে, আমার পেজে, জেলার পেজে গিয়ে দেখে নিন ছবি প্রমাণ। মুখে বললে কি হবে?
দাদা, পশ্চিমবঙ্গে এবারে বিজেপির, আপনার চোখে বিজেপির সম্ভাব্য আসন কতগুলো হতে পারে?
আমাদের টার্গেট দিয়ে দিয়েছেন আমাদের নেতৃত্ব, আমাদের আদর্শ, মানুষের চোখের মণি নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি। মিনিমাম 35টা নিয়ে শ্রীরামপুর সহ মিনিমাম 35 নিয়ে মোদিজির হাতে মানুষ। একটা বিষয়ে ক্ল্যারিটি খুব দরকার। 2-3 দিন আগে একটি অডিও ক্লিপিং ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। সেই অডিও ক্লিপিংটা প্রথমে রিলিজ হয় কমরাড বলে একটি পোর্টাল, পোর্টালটার নাম হচ্ছে কমরাড। আমরা সকলে জানি বামপন্থীরা একে অন্যকে কমরাড বলে সম্বোধনা করে। আমরা যেমনি বলি আমরা একটা পরিবার, আমরা গর্বের সাথে বলি আমরা হলাম মোদির পরিবার। আমরা গর্বের সাথে এই প্রচারে নেমেছি মোদির সৈনিক হয়ে। কিন্তু বামপন্থীরা কমরাড সিস্টেমে বিশ্বাস করে। এই পোর্টালে একটি অডিও ক্লিপিং ভাইরাল হয় এবং সেটা অপপ্রচার করা হয়। সেটা আমি আপনাদের মাধ্যমে মানুষকে বলতে চাই, আমি ইলেকশন কমিশনে এই বিষয় নিয়ে কমপ্লেন জমা দিয়েছি। শুধু তাই না, ওয়েস্ট বেঙ্গল পুলিশে এর কমপ্লেন জমা হয়েছে। আমার যারা আইনজীবীরা আছে তারা এই বিষয়ে ইলেকশন কমিশন এবং প্রশাসনকে এই নিয়ে অভিযোগপত্র জানানো হয়েছে। আমি দাবি করছি, আমি আগ্রহ করছি, আমি আহ্বান জানাচ্ছি ইলেকশন কমিশনকে যে তারা যাতে ইমিডিয়েট বিষয়ে আমি প্রশ্ন তুলতে রাখছি।
आपको क्या लगता है किसने ये किया होगा?
हमने बताया कॉमरेड किसको, कौन किसको संबोधित करता है कॉमरेड करके। ये लेफ्ट का शब्द है, ये लेफ्ट फ्रंट का शब्द है। ये पूरा इसका फायदा लेना चाह रहा है। इसमें फायदा किसका हो सकता है, हम आपको पूछ रहे हैं, हम आपके माध्यम से जनता को पूछ रहे हैं, इसमें फायदा किसका हो सकता है? ओनली ऑपोजिशन पार्टीज। ये उनका फॉल्स प्रोपोगंडा है।
मतलब आपको टारगेट क्यों किया गया?
जी,
आप ही को टारगेट क्यों किया गया?
ये चुनाव है, चुनाव में राज का भी एक नीति होता है और राज वो नीति मान के अगर नहीं करोगे तो वो तो पॉलिटिक्स नहीं होता है ना, वो गंदगी होता है। तो यही गंदगी का राजनीति अगर लेफ्ट फ्रंट जो विरोधी पार्टी है वो करना चाहते हैं तो करे, इसमें वास्तव रूप से कुछ भी नहीं है। ये पूरा झूठा प्रचार है। हम तो राजनीतिक चुनाव में है, राजनीतिक मैदान में है। हम दोनों कैंडिडेट को, टीएमसी के कैंडिडेट जो है और लेफ्ट फ्रंट के कैंडिडेट थे, दोनों को चुनौती देता हूं, आप सामने आइए और जो आप कोशिश कर रहे हैं ऑडियो में वायरल करने के लिए, सामने आके डिबेट में वायरल करिए। मेरा ओपन चैलेंज रहा।
কিন্তু তৃণমূলও বলছে যে তারাও নির্বাচন কমিশনে অভিযোগ করেছে, তারা এটা করেনি, আপনারাই এটা করেছেন, কি বলবেন?
আমি তো বলছি তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে, আমিও অভিযোগ করেছি, তদন্ত হোক। নির্বাচন কমিশনকে আমি ইমিডিয়েটলি আহ্বান জানাবো এটা তদন্ত হোক এবং সত্যটা মানুষের সামনে আসুক। তারা তো যা বলার বলবে প্রচারের জন্য।
গতকাল সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর কল্যাণবাবুকে বলেছেন যে তিনি তার পরিবারকে তৃণমূল এবং বিজেপিতে ভাগ করে রেখেছেন, কোথাও কি আপনাকে ইঙ্গিত করা হলো?
আবার বলি, এই পরিবারের কথা কেন উঠছে? আপনার কি কোনো রাজনৈতিক বিষয় নেই? দীপ্সিতা ধরকে বলবো, কোনো রাজনৈতিক বিষয় নেই? মানুষ যে বামপন্থীদের পশ্চিম বাংলায় গ্রহণ করছে না, মানুষ তাদের একটাও আসন দিচ্ছে না, মানুষ তাদের ভোট দিচ্ছে না, আপনি আপনার ইস্যু নিয়ে মানুষের কাছে পৌঁছান। ওনাকে ওপেন বলছি, আপনি আসুন, আমার সামনে এই কথাগুলো বলুন। আমি ক্যামেরার পেছনে খেলতে আসিনি, যা খেলবো সামনে খেলবো। সামনে আসুন, প্রমাণ দিন। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের সামনে। এই চ্যালেঞ্জটা দয়া করে ওনাকে পৌঁছে দেবেন।
তাহলে কি ভয় পাচ্ছে কিছু সিপিএম?
হ্যাঁ,
বারবার আপনার উপরে এরকম একটা অ্যাটাক, এটা কি ভয়ের কোনো কারণ?
এটা বরাবর অ্যাটাক না, এটা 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 বরম্বর না। এই যবে থেকে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, কূটনীতি, অপপ্রচার এর চেষ্টা বিরোধী দলের।
শ্রীরামপুরের মানুষের কি কল্যাণ হয়েছে আমি কল্যাণবাবুকে জিজ্ঞেস করব, দীপ্সিতা ধরকে জিজ্ঞেস করব। মানুষ তো আপনাদের পশ্চিমবাংলায় গ্রহণ করছে না, আপনারা কি কি শ্রীরামপুরের মানুষের জন্য কাজ করবেন? আপনারা কি বিকশিত ভারত গড়তে পারবেন? ভারতবর্ষ তো আপনাদের ক্ষমতায় আসছে না, বিকশিত ভারত তো নরেন্দ্র মোদীই করতে পারবে। তো শ্রীরামপুরের মানুষকে বিভ্রান্ত কেন করছেন? শ্রীরামপুরের মানুষ একটা জিনিস পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা আর বঞ্চিত হবেন না। মোদিজি নিশ্চিতভাবে সরকার গঠন করবেন দিল্লিতে। আপনারা তখনই লাভগুলো পাবেন যখন মোদিজির প্রতিনিধিকে আপনারা এখান থেকে নির্বাচিত করবেন, কারণ ডাইরেক্টলি আপনাদের।